بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
إنا أنزلناه في ليلة القدر.
নিশ্চয় আমি কোরআনকে কদরের রাতে নাজিল করেছি।
وما أدراك ما ليلة القدر.
আর আপনি কি জানেন কদরের রাত কি?
ليلة القدر خير من ألف شهر.
কদরের রাত এক হাজার মাসের চেয়েও উত্তম।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
সে রাতে ফেরেশতারা ও জিবরাইল আলাইহিস সালাম প্রতিটি বিষয়ের সিদ্ধান্ত নিয়ে তাদের প্রভুর আদেশে অবতরণ করেন।
سلام هي حتى مطلع الفجر.
এটি শান্তিতে পরিপূর্ণ থাকে ফজরের সময় পর্যন্ত।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
إنا أنزلناه في ليلة القدر.
নিশ্চয় আমি কোরআনকে কদরের রাতে নাজিল করেছি।
وما أدراك ما ليلة القدر.
আর আপনি কি জানেন কদরের রাত কি?
ليلة القدر خير من ألف شهر.
কদরের রাত এক হাজার মাসের চেয়েও উত্তম।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
সে রাতে ফেরেশতারা ও জিবরাইল আলাইহিস সালাম প্রতিটি বিষয়ের সিদ্ধান্ত নিয়ে তাদের প্রভুর আদেশে অবতরণ করেন।
سلام هي حتى مطلع الفجر.
এটি শান্তিতে পরিপূর্ণ থাকে ফজরের সময় পর্যন্ত।